আপনারা দেখে অবাক হবেন, তুরস্কের এক বিমানে আমি শিক্ষক বিমানে উঠেছে আর বিমান চালাচ্ছে পাইলট। তার যেই মাত্র ওই পাইলট ককপিট থেকে তার শিক্ষক, সে সেখান থেকে তার ওয়্যারলেসের মাধ্যমে গোটা সবাইকে জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে চড়তেছে, শিক্ষক আরোহী হয়েছে আর আমি তার ছাত্র বিমান চালাচ্ছি।
বিমানে আমার
এবং সেই শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করেছে, শিক্ষককে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছে।
বিমানের ভিতরে সিটটা ভিআইপি
শিক্ষকের দু চোখের পানি বয়ে, দু চোখ বেয়ে পানি। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা এবং তারা শুধু সম্মান চায়। তারা চায় তাদের ছাত্ররা পরিচয় দেয়, তারা চায় তাদের ছাত্র তাদের চেয়ে অনেক বড় হোক, কিন্তু যেন সে প্রকাশটা করে, দেখলে সম্মান করে, এতটুকুই তারা অনেক।
শিক্ষক।